এতে যতজন এলো সবাই আনন্দ পেল, কিন্তু 1.5 কুইন্টালের গরুটা আনন্দ পেল না। ওকে ওর হৃদয় জানকে দিয়ে দিতে হলো। সেই দিনটা ছিল তার মতের দিন। 4খানা মুরগা বেঁধে রেখেছিলে আর 12খানা খাসি বেঁধে রেখেছিলি। তাদের ওই ডেটটা কিসের ডেট ছিল একবার তোরা ভাবিসনি। তোরা হাসতে হাসতে তাকে পিস করেছিস। তার সঙ্গে আমার কথা হয়েছে, আমি বলেছি গোলাম রে, তোদেরকে বানিয়েছি মানুষের জন্যে, তোরা নীরব জানটা দিয়ে দে, কারণ আমি আল্লাহ তোদেরকে বানিয়েছি এই উদ্দেশ্যে যে তোদেরকে নিয়ে আমার আশরাফুল মাখলুকাত আনন্দ করবে। তার মানে একটা কথা বলে দিই, অনেকে বলে 18,000 মাখলুকাত, কোরআনে হাদিসে কোথাও দলিল নাই 18,000 মাখলুকাত। তারপরেও বুঝানোর জন্য বলছি, যদি 18,000 মাখলুকাত হয়, 17,999 হচ্ছে মানুষের জন্যে, আর একটা মাখলুক রয়েছে মানুষ, সে কার জন্যে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষের তোদেরকে বানিয়েছি আমার জন্যে। অঙ্ক শেষ, যে অঙ্কটা ছিল অঙ্কটা শেষ হয়ে গেল। মা বোনেরা, আপনাদের কিছু ঘটনা আসবে, একটু ধৈর্য ধরবেন। মা বোনেরাও খুব দুর্বল হয়ে গেছে এখন দিনের ব্যাপারে। একটা কোরবানির খাসি কিনেছেন, ওকে কোরবান বলেই ডাকছেন, বাড়িতে ঢুকছে বেরুচ্ছে, এই স্বাস্থ্য হয়ে আছে, মটরের ব্যাগে মুখ ভরে দিয়েছে, এই মারিস না মারিস না, খাক খাক। গহমের বস্তায় মুখ ভরে দিয়েছে, মারিস না খাক। দেওয়াকে রুটি দে রুটি দে, হাত পাকা গরম রুটি দে দুটো, খা। বাড়ির মালিক বলছে, তুই সব খা, তোকে আমি খাবো। তুই সব খা, তোকে আমি খাবো। জি, আপনার বাচ্চাটার অসুখ হয়েছে, ভালো হচ্ছে না। মৌলানা সাহেবকে জিজ্ঞেস করলেন, ওস্তাদ কি করবো? বলছে একটা সাদকা দিয়ে দেন। বকরির বাচ্চাটাকে টেনে নিয়ে গিয়ে মাদ্রাসায় জবাই করে দিলেন, যে আমার বাচ্চার জন্য তোর জানটাকে দিয়ে দিলাম রে আল্লাহকে, যা আমার বাচ্চা সুস্থ হোক। কিন্তু বকরির বাচ্চার যখন জ্বর হয়েছে, আপনার পুতাটাকে নিয়ে জবাই করবেন যে আল্লাহ ওকে সুস্থ করে দেয়?
মানুষের জন্য সমস্ত মাখলুককে বানানো হয়েছে, আর মানুষকে কিসের জন্য বানানো হয়েছে? আল্লাহর জন্য। কিন্তু এরা আল্লাহর জন্য লয়। এরা কি হিসাব করেছে জানেন? 2 2 2 2 16, তারপরে 2 22, তারপরে 2 18, অঙ্ক খালি মিলছেই না। আল্লাহ বলেছেন ওই কথায়, বিসমিল্লাহির রহমানির রহিম, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।